নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা তৈরি করছি ছোলা সেদ্ধ। ছোলাটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন আমরা কিভাবে তৈরি করছি ছোলা সেদ্ধ।
এটা শুধু ছোলা সেদ্ধ হিসাবেও খাওয়া যাবে, মুড়ির সঙ্গেও খাওয়া যাবে। নতুন পদ্ধতিতে আমরা ছোলা সেদ্ধ করব। আপনারা দেখুন কিভাবে তৈরি করছে।
কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো ছোলাটা সেদ্ধ করার জন্যে। ছোলাটা ভিজানো ছিল, এবার দিয়ে দেবো এর মধ্যে। সামান্য লবণ দিয়ে দেবো, নেড়ে দেবো, ঢেকে দেবো। এবার এটা খুলে দেখে নেব, আর একটু হবে, আর একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো যে ছোলা সেদ্ধটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। চিড়ে রাখা লঙ্কাটা দিয়ে দেবো।
অল্প হলুদ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ছোলা সেদ্ধটা দিয়ে দেবো।
এরকম করে হালকা করে ভেজে নিতে হবে। আপনারাও বাড়িতে তাড়াতাড়ি সহজে করে ফেলতে পারবেন। আপনারা কিরমভাবে করেন আমাদের কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে আমাদের Shilar Rannaghar ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে আমাদের Shilar Rannaghar পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ছোলা সেদ্ধটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এর উপরে অল্প চাট মশলা দিলাম, অল্প বিট লবণ দিচ্ছি।
একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো লাগবে। চামচ দিয়ে একটু নাড়িয়ে নেব, লবণটা যাতে এদিক ওদিক মিশে যায়। চাট মশলাটা এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, না থাকলেও দিতে, না দিলেও হবে, আমাদের বাড়িতে ছিল তাই দিয়ে দিলাম।
পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে আমাদের ছোলা সিদ্ধ। পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে,
ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar.
ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।